ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই বছরের buddha purnima 28 Boishakh 12ই মে সোমবার পড়েছে। এই দিনেই সম্পন্ন হচ্ছে বৈশাখী বৌদ্ধ পূর্ণিমা। এই দিনেই দেবতারা অভিশাপ মুক্ত হয়ে সমুদ্র মন্থনের পর স্বর্গপ্রাপ্তি করেছিলেন। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধদেব আজকের দিনে যেমন জন্মগ্রহণ করেছিলেন, এর পাশাপাশি বোধিসত্ত্ব পরম জ্ঞান লাভ করে আজকের দিনে তিনি মহাপরিনির্বাণ করেছিলেন, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন। এই কারণে এই পূর্ণিমাকেও বৌদ্ধ পূর্ণিমা বলা হয়। বন্ধুরা, আজকের দিনে অনেকেই হয়তো পূর্ণিমার ব্রত, উপবাস এবং পূজা করছেন। আজ যদি এই পূর্ণিমার ব্রত, উপবাস কিংবা পূজা করে থাকেন, তাহলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে আজকের দিনে পবিত্র বৈশাখী পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। বলা হয়, যদি কোনো ব্যক্তি আজকের দিনে এই ব্রত, উপবাস বা পূজা নাও করতে পারেন, কেবলমাত্র এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাই আজকের দিনে এই ব্রত কথাটি যতবার আপনি শ্রবণ করবেন, ততবার এক পরম শান্তি লাভ করবেন। বন্ধুরা, আজ এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার দিনে অবশ্যই বাড়িতে পায়েস বা ক্ষীর প্রস্তুত করে ভগবানের উদ্দেশ্যে পারলে নিবেদন করুন। কারণ শাস্ত্র অনুসারে আজকের দিনে পায়েস বা ক্ষীর রন্ধন করে ভোগ হিসেবে নিবেদন করার কথা বলা হয়েছে। এর পাশাপাশি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পদ্মফুল বা যে কোনো প্রকার লাল ফুল নিবেদন করুন এবং এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। দেখবেন এতে আপনার এবং আপনার পরিবারের সর্বদা কল্যাণ হবে। আশা করি দর্শক বন্ধুরা, পবিত্র এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজ সোমবার বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথা। ওং নমো নারায়ণায় নমো। জয় মা লক্ষ্মী। দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি সমগ্র জগতের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী ও বিনাশকারী। আজ আমাকে এমন একটি ব্রতের কথা বলো যা পালন করলে পৃথিবীতে কোনো নারীর বিধবা হওয়ার ভয় থাকবে না, যা পালন করলে সন্তান সুখ লাভ করবে, যা পালন করলে মানুষের মনোবাঞ্ছা পূর্ণ হবে। প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মা, আপনি একটি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমন একটি ব্রতের কথাই বিস্তারিত বলবো। সত্যযুগে এই ব্রত সর্বপ্রথম শুরু করেন কোটিকা নামে এক সমৃদ্ধশালী নগরের ব্রাহ্মণ ধনেশ্বর ও তার স্ত্রী রূপবতী। ঐশ্বর্য ও ধন সম্পদের অভাব তাদের না থাকলেও তাদের সন্তান সুখ ছিল না, তারা ছিল নিঃসন্তান। সেই নগরে একবার এক বড় যোগী এলেন। সেই যোগী সকলের বাড়িতেই অন্ন গ্রহণ করলেন, কেবলমাত্র ধনেশ্বরের বাড়িতে অন্ন গ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হয়ে সেই যোগীকে জিজ্ঞাসা করলেন, হে মহাপুরুষ, আপনি সমস্ত ঘর থেকেই অন্ন গ্রহণ করলেন, কিন্তু আপনি আমার ঘরে এলেন না, এর কারণ কি? উত্তরে যোগী বললেন, নিঃসন্তানদের গৃহে অন্নগ্রহণ অধঃপতিদের অন্নের সমান। এই কথা শুনে ধনেশ্বর অত্যন্ত দুঃখ পেলেন এবং কাতর হয়ে যোগীর পায়ে পড়ে জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, যদি এমন হয় তবে আমাকে সন্তান লাভের উপায় বলুন। আপনি সর্বজ্ঞ, আমার প্রতি কৃপা করে দয়া করুন। উত্তরে যোগী বললেন, তুমি সর্বপ্রথম মা চণ্ডী কিংবা তার যে কোনো রূপের আরাধনা করো, তিনি তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ এই কথা শুনে বাড়িতে ফিরে এসে সবার প্রথমে স্ত্রীর সঙ্গে মা চণ্ডীর তথা মা কালীর আরাধনা করলেন। সেই দিনই মা কালী তাকে স্বপ্নাদেশ দিলেন। মা কালী বললেন, পূর্ণিমাতে তোরা যদি ব্রত রাখিস এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলে তোদের মনের কামনা পূরণ হবে। 32টি পূর্ণিমা যদি এইভাবে সম্পন্ন করতে পারিস, তাহলে এই পূর্ণিমার সার্বিক ফল পাবি। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে যে আম বৃক্ষটি দেখতে পাবি, সেই আম বৃক্ষ থেকে একটি ফল পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে সবার প্রথমে তোর স্ত্রীকে খাওয়াবি, দেখবি এতে তোদের সমস্যা মিটে যাবে। পরের দিন ব্রাহ্মণ যথারীতি স্বপ্নাদেশ মতোই সমস্ত কিছু করলেন এবং শেষ পর্যন্ত এক মাস পর তার স্ত্রী গর্ভবতী হল। বছর ঘুরতে না ঘুরতেই তাদের একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান হল। তার নাম তারা রাখলেন দেবীদাস। মাতা পিতার পরম স্নেহে দেবীদাস বড় হতে লাগল, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল যথেষ্ট কম। 16 বছরের মধ্যেই তার মৃত্যুর যোগ ছিল। ধনেশ্বর এবং তার স্ত্রী এই সকল কিছুই জানতেন। তাই তারা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে মা কালীর আদেশ মতো পূর্ণিমার ব্রত পরপর করে যেতে লাগলো। এইভাবেই তারা 32টি পূর্ণিমার ব্রত পালন করল। অবশেষে যখন দেবীদাসের বয়স 16 বছর হল, তখন তারা দেবীদাসকে তার মামার সঙ্গে কাশীতে পাঠিয়ে দিল বিদ্যালাভের উদ্দেশ্যে। সেই স্থানে ঘটনাচক্রে হঠাৎই দেবীদাসের অজান্তেই কাশীর রাজকন্যার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হল। অবশেষে সেই দিন এসে উপস্থিত হল যেই দিন দেবীদাসের মৃত্যু লেখা ছিল। এক বিষধর সর্প দেবীদাসকে দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিক প্রভাবে সেই সর্প দংশন করতে পারল না। অবশেষে কাল এলো স্বয়ং তার প্রাণ হরণ করতে, কিন্তু পার্বতী তাকে বাধা দিলেন এবং শিবজির উদ্দেশ্যে, হে প্রভু, এই দেবীদাসের মা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে পূর্ণিমার ব্রত পালন করেছে, আজও সে পূর্ণিমার ব্রত পালন করছে, তাই আপনি এর প্রাণ হরণ করতে পারেন না, কৃপা করে এই সন্তানের প্রাণ আপনি ফিরিয়ে দিন। শিবজি দেবী পার্বতীর কথা শুনে প্রসন্ন হয়ে দেবীদাসের প্রাণ ফিরিয়ে দিলেন এবং দীর্ঘায়ু হওয়ার বরদান করলেন। অবশেষে দেবীদাস তার পত্নী সহ বিপুল ঐশ্বর্য নিয়ে পিতামাতার কাছে ফিরে গেলেন।
মাতার মুখ থেকে পূর্ণিমার ব্রতের কথা শুনে দেবীদাস এবং তার স্ত্রী পরম ভক্তি ভরে এই ব্রত পালন করতে শুরু করলেন। এইভাবে এই ব্রতের মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই পূর্ণিমার ব্রত যিনি পালন করেন তার গৃহে কখনোই ধনের অভাব হয় না। অকাল মৃত্যু সেই গৃহে কখনই প্রবেশ করে না। পরিবার এবং সন্তান সুখ প্রদান করে এই ব্রত। সর্বোপরি ব্যক্তির মনের সকল ইচ্ছা পূরণ করে এই ব্রত। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওর সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।